দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি কলম আম গাছ। অর্থাৎ আপনারা এক গাছ থেকে একের অধিক পরিমাণে আম পেয়ে থাকবেন। অর্থাৎ এক গাছে দশ রকম পনেরো রকম আপনারা আম খাইতে পারবেন। আমরা সাধারণত জানি যে আমরা এক গাছ থেকে একরকমের আম পেয়ে থাকি, কিন্তু আসলে মাল্টি কলম দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে এক গাছ থেকে কিন্তু দশ থেকে পনেরো রকমের আমের স্বাদ পাওয়াতে পারবো আমরা। প্রথমে আমি যে গাছটি দেখাচ্ছি এই গাছটিতে আপনার কয় রকম আমের স্বাদ পাবেন আমি দেখাই। এই যে একরকম, একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সে পাশে একটা সাতটা, এ পাশে একটা আটটা। আপনি কিন্তু এই গাছ থেকে কিন্তু আট রকমের আম পেয়ে থাকবেন, আট রকমের আম পেয়ে থাকবেন। এরকম কিন্তু আমরা অনেক গাছ রয়েছে যেগুলো গাছ থেকে আপনার পনেরো রকম ষোলো রকমও কিন্তু আম পেয়ে থাকবেন। তো আমাদের কাছে কিন্তু এরকম গাছ রয়েছে এবং সবগুলো গাছে কিন্তু এরকম হাফ বস্তায় বসানো এবং প্রতিটা গাছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল করে আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আমাদের আসলে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়ে আমরা গড়ে তুলেছি। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম মাল্টি কলমের গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।